স্বাগতম সবাইকে অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে। আজ আমরা কথা বলব মেক্সিকো সম্পর্কে, এক এমন দেশ যা বিশ্বের অন্যতম বৃহত্তম মাদক উৎপাদনকারী এবং পাচারকারী দেশ। মেক্সিকো, যা উত্তর আমেরিকার একটি গুরুত্বপূর্ণ দেশ, যুক্তরাষ্ট্রের দক্ষিণে অবস্থিত এবং এর সীমান্ত রয়েছে গুয়েতেমালা ও বেলিজের সঙ্গে। এই দেশের অবস্থান এবং বৈশ্বিক প্রভাব এতটাই ব্যাপক যে এখানকার মাদক চক্র এবং গ্যাং সহিংসতা শুধু দেশটির নয়, বরং পুরো পৃথিবীকে প্রভাবিত করছে। আজকে জানব মেক্সিকোর এই যুদ্ধের আসল চেহারা কী এবং এর প্রভাব শুধু দেশটিরই নয়, বরং পুরো পৃথিবীকে কিভাবে প্রভাবিত করছে। মাদক চক্র, বাস্তবতার ভয়াবহতা। মেক্সিকোতে মাদক চক্রের নিয়ন্ত্রণ রয়েছে দেশের শক্তিশালী গ্যাং গ্রুপগুলোর হাতে। এই সমস্যাগুলোর দীর্ঘস্থায়ী প্রভাব বিশ্বব্যাপী মানবিক সংকট সৃষ্টি করবে যদি তা না থামে। এটি একটি খুবই বাস্তব, ভয়াবহ এবং মানবিক সংকট। মেক্সিকোর মাদক চক্র এবং গ্যাং যুদ্ধ আমাদের সকলকে ভাবাতে বাধ্য করছে। আসুন আমরা সবাই একে অপরের প্রতি সহানুভূতি ও সচেতনতা দেখাই এবং সমাজের উন্নতির জন্য এই সংকটগুলো মোকাবেলা করি। ধন্যবাদ অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে আমাদের সাথে থাকার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরও জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওগুলো মিস করবেন না।